বাতর দি দে তবে বিদেশে তো নয়নের হারণে ওলা সম্পর্ক হইয়া বিদেশে তো নয় দেই ওলা সম্পর্ক হইয়া সে কলে মাতার নাম ফাতফা লাইরা হাম গর্দ দেব ফু আল্লাহ এই মেই ফাওয়া মনয় মেই ফে ইবে নাই ফালিস জি আম্মু এ কইও এই যে লোক গো দিয়া বাপসার হইয়া

অনলাইন মিডিয়া আসসালাম ওয়ালাইকুম বন্দুকল আদি এহেন এখন খবৰ লৈ ৰাছিয়ান ৰায় আছে ইন বাংলাদেশ একশত নে যে বিৰানব্বৈজন মুসলমান। এই মুছলমানৰ দেশত অবয়দ বেবিচেৰ কিবা বাঢ়ি ঐ আদি আহাৰা ব্যৰ্থ আল্লা ৰছুলৰ হাদিছ আবি এটা শনিকিয়া উদিছে অবয়দ সাজুল লিপ্ত হলে ইটাৰাৰে একশত্তৰ দৰাম আৰু

জামাই থাকা অবস্থায় এবার যখন ঘটনা চক্রে সোহেল নামের উপর তরহারি বের হলো ফরিসি ফরদি এই ফৌব গর্বতে সে এখন এই ফৌব দুনিয়াতে আগে গিয়ে এই যে জামারিয়া সার নদে জামারিয়ে এবার নিজের তুলনা দুটি ডিবুস আর আরা চট্টগ্রাম ব্যবসায় সার খরচ নদ জামাইও নসারে। এবং জীবের লয় সংসার ঘরে এবার লয় হন মল হেকান আব্দ নয় সদত নয় ইয়ান বিস্তারিত আর মাই ফৌব তুমি ফুচল লইম

জানে তোমার মা বাপে ইয়ে না তোমার বিরুদ্ধে বা ফক কি হইয়ে আর জি নয় বলি হই জি নয় বলি হই তোই কল অনরা উন্নয়ন সোহাল লয় এ যখন বিয় নয় অবৈধ ভাবে আর জন আইফ আলীর বউ তার হরি বেরি সোহাল মেলা মেশা গরি ফোয়াবে ফারতো ইয়ে এবং দুনিয়াতো গিয়ে দুনিয়াতো এর ফোর বয়সে এখন 6 মাস 7 মাস হইয়ে এখনো বিয়ে শাদি ন করে তোলে এখন সোহাল হরে

সাত ভরি স্বর্ণ লই শিও বাদ দিয়ে প্রায় সাত লাখ ছ প্লাস কিছু টিয়া লই শিও এ টিয়া ফসন কেন করবো আয়াত তো হন টিয়া আর ফসে স্বর্ণ সান্দি এসব জাতীয় কিছু নয় তোকে আই ফালে কি বেগি মিছে তা হত না হ্যাঁ জি তবে আর কিছু নয় এতুন না আর বিয়াদ মেজে একান হাত দিয়ে একান আলনা দিয়ে গোয়াল শুকে দিয়ে জিনিস লইছে অর্থাৎ তোমার বারেতুন জিন ইবেরা উপহার স্বরূপ বা যৌতুক স্বরূপ

চহরাল এক বছর ও এক বছর ও বিতরল দে দার বছর কে फौजে গনিয়া ইন নাবাদী অন্যরা বুদ্ধিত্বর কে না জামাই বিদেশের গাইতে ছুটিটা আইরা দেড় বছর এখন ফওয়ার বয়স হই দে সাত মাস ইবার কত অনু জাগি ফয় বলদে সহেলর তার মানে অন জামাই কি বিদেশত লাস্টবার বিদেশত আইবার আগল সম্পর্ক নাকি ওর দিকে মানে তোয়ার জামাই ছুটিতে আইবার আগল সম্পর্ক জি তো তুমি হই যদি বিদেশে তো নয় দে আয় দিয়ে তার মানে বাজি আর সমাজ এত বেশি কুলুষিত গিয়ে এত বেশি কুলুষিত গিয়ে এত বেশি কুলুষিত গিয়ে আদি ফরক ইয়াত ফরক ইয়েন মহামারী হইতি এই দেন জামাই বিদেশে তো গো সোনারতি মেয়ে ই কারা তোয়াক্কা নাই আর আর মাবনে কলর খারাপ কল হইবে আর আর নন মরত ফলে দে ফরক জড়িত হই এই তেরার নাম সোনার সংসার ভাঙ্গি প্রবাসী কলে মাতার গাম ফাঁদ ফলাই এরা হামগর দেব ফলাই এই মেয়ে ফু মনে হয় মেয়ে ইবে না ইফালির আমি তুই কে ইয় এই যে লোক গো ফু আদি বাপসার ওই আদি বাপসার ডিবুস পর্যন্ত নদী রে ও প্রবাসী রে আদি আই রে কে অবৈধ ভাবে বিয়ে নই এত সুন্দর ফুয়া হাঁদা নিলে হতহন্য পরের গুরু ফুয়া আহা এই মা সুম ভাই চিওর বলে আধি মাতারগাম প্রবাসী ভাই হলে মাতার গাম মা বাপর ভাই বড় ধর আত্মীয় স্বজন চেয়ারা নসাইরে তিল তিল করে কষ্ট করে টিয়া হামার দেশ যে পরিবারের সুখী করি বেলাই যে পরিবারের মুখত আসি ফুটে বেলাই এলিয়া পরিবারের উদ্দি আল্লাহ জুন অলদি দেখি আদি জামাই সারি ফরকিয়া করি রে এই বাবু অবৈধ হাসন নে দিয়ে জড়িয়ে থাকে ইয়ানোর শাস্তি কি হতে পারে ইয়ানোর বিচার কি হতে পারে প্রবাসী অকল যারা আস বেগুন আর প্রবাসী বাই অলর ফক নির্যাতিত পুরুষ অলর ফক কিন্তু দুঃখর বিষয় হারা দেশ এনে কেন এনে আছে দুদিশ উগ্র বোতাক্ত মর্ফয়ার গো বিয়ে করে

সাত অনলাইন অনুরা সোনা কানিয়া বুড়াভি শেতুন আই শিল্পী আসম দশীম ঘটনা তুলে ধরিলেন আসসালামু আলাইকুম